যে একজন বুজুর্গ ব্যক্তি তিনি একটি হারিকে নিয়ে বাজারে যাচ্ছেন দিনের বেলা তো লোকেরা তাকে প্রশ্ন করলেন যে দিনের বেলা হারিকে নিয়ে বাজার যাচ্ছেন কেন তিনি বললেন আমি পুরুষ মানুষ খুঁজতে যাচ্ছি ম্যান দিনের বেলা বাজারে এখানে সবাই তো পুরুষ বলুন না আই ক্যান অনলি সি মেল নট ম্যান আমি সেখানে কেবল মাত্র ছেলে মানুষ দেখতে পাচ্ছি কিন্তু পুরুষ মানুষ আমি সেখানে দেখতে পাচ্ছি না গ ডিফারেন্স বিটুইন ম্যানহুড অথবা পুরুষত্ব পৌরুষ অথবা কেবলমাত্র ছেলে মানুষ এর মধ্যে বড় পার্থক্য আছে আল্লাহ দুর শব্দ উল্লেখ করেছেন ম্যান বোঝানোর জন্য কখনো বলেছেন তিনি জুকুর জাকার উনি বহু বচন যেটাকে বলা হয় মোজাক্কার আবার কোথাও কোথাও তিনি বলেছেন রেজাল রিজাল অথবা রুজু এটা একটা কোয়ালিটির নাম এটা একটা বায়োলজিক্যাল কোনো ইস্যু না যে আপনার শরীরে একটা পার্টিকুলার অর্গান আছে এবং এই কারণে আপনি এমন নয় এটা শরীরের কোন ম্যান অর্গানের উপর মোটেই নির্ভর করে না বরং এটা নির্ভর করে একটা কোয়ালিটির উপর এক ধরনের যোগ্যতা থাকলে কেবলমাত্র তাদেরকে ম্যান বলা হয় আপনি আপনার বন্ধুদের সামনে একটু সিগারেটে যদি একটা টান না পারতে পারেন কি আর ম্যান হওয়ার কিভাবে আপনি যে পুরুষ হয়েছেন বা এটা দেখানোর জন্য সিগারেটে টান দিয়েছেন সিগারেটে টান দেওয়ার জন্য পুরুষ হওয়া লাগে না এটা বরং পৌরসত্ত্বের অবনতি অথবা পৌরুষত্বকে ধ্বংস করে দেওয়ার মাধ্যম পুরুষরা সিগারেটে টান দেয় না কারণ তাদের অনেক কাজ আছে তাদের প্রচুর পরিমাণ কাজ আছে গোটা জীবনকে গোটা পৃথিবীকে উল্টে পাল্টে দিতে পারে একজন যুবক যদি তিনি সেই সত্যি সিদ্ধান্ত নেন আপনি গত রাত সারা রাত ধরে ভিডিও গেমস খেলেছেন এবং হাজার হাজার সন্ত্রাসীকে আপনি হত্যা করেছেন কিন্তু সকালবেলা যখন গীত দেখলেন টয়লেটে তেলা পোকা এরপরে টয়লেটে যান এখন মারে ডাকেন মা টয়লেটে তেলা পোকা একটু মায়েরা দেও না এর আগে কিন্তু আপনি হাজার হাজার সন্ত্রাসিক হত্যা করেছেন এইটা তো ম্যানহুড না এটা তো ফেক ম্যানহুড আপনি সিনেমা দেখেছেন সিনেমা দেখতে দেখতে আপনি একেবারে কাত হয়ে আছেন সিনেমা দেখেই ঘুমান সিনেমা দেখেই ঘুম থেকে উঠেন আপনি সত্যি করতে পুরুষ সন্তানের পর্নোগ্রাফি আপনি কিভাবে দেখেন পুরুষরা তো বিয়ে করবে তো পর্নোগ্রাফি দেখবে না বিয়ে বাদ দিয়ে আপনি পর্নোগ্রাফি করবেন আর আপনি তথাগত আমাদের ডক্টর শক্তি বললেন যে ক্যারিয়ারের পিছনে আপনি ঘুরেন এখন আমাদের স্টুডেন্টরা ৩৫ বছরে তারা চাকরিতে ঢুকবে এই কথা শোনার পর থেকে আমার মাথা করতে হবে না চাকর কেন হতে হবে আপনি কোনো নিজস্ব এন্টারপ্রাইজ নিতে পারেন না আপনি আপনার কোন উদ্যোগ নাই সে উদ্যোগ আপনি গ্রহণ করেন অন্যদিকে আপনি চাকরি দেন কিন্তু আপনি আরেকজনের পেছনে ঘুরতেই থাকবেন তার তলপি। বাহক আপনি হবেন এবং এই কারণে বয়স পঁয়ত্রিশ পর্যন্ত পৌঁছাবেন বিয়ে করবেন কবে পঁয়ত্রিশের পরে এরপরে বিয়ে করবে না। অন্য ওমেন বিয়ে করবে না কোন একটা ফিমেল আপনার বিয়ে করতে পারে আবার বিয়ে করার পরে বাসর রাতে গিয়ে দেখবেন আপনি তো একটা সেলারি বিয়ে করছেন কারণ এটা আসলে কি আসলে তো এটা মেয়ে ছিল না এরকম একটা ঘটনা আপনার জীবনে ঘটবে ম্যান হয় সে বিয়ে করবে এবং ম্যান সে যে বিয়ে করার পর হ্যাঁ এই তো ম্যান হওয়ার জন্যে ম্যান যে আপনি এই প্রমাণ আপনাকে দেখাতে হবে তারপরেই তো মেয়ের আপনার কাছে বা বাবার আপনাদের কাছে মেয়ে বিয়ে দেবে আপনাকে ইউ হ্যাভ টু দ্যাট প্রুভার ম্যান আপনাকে প্রমাণ দেখাতে হবে যে আপনি একজন পুরুষ মানুষ এই পৌরসত্ব আপনাকে শো করতে হবে এটা কেবল এগেইন বলেছি কেবল বায়োলজিক্যাল কোন ইস্যু না কেবল শারীরিক কোন যে আপনাকে এবার টেস্ট মানে কোন একটা ল্যাবরেটরিতে নিয়ে যাওয়া হবে একটু টেস্ট করার জন্য আসলে পুরুষ নাকি নারী নো এটা দ্যাট ইজ নট দ্য ইস্যু ইউ উইল হ্যাভ টু শো দ্যাট ইউ আর এ ম্যান আপনার কার্যকলাপে আপনার আচরণে আপনার উচ্চারণে এটা আপনাকে প্রদর্শন করতে হবে একজন ম্যানের ডেফিনেশন কি কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ডেফিনেশন দিয়েছেন আপনি সারা দিন ধরে কেবল আপনি কি করলেন আপনি কেবল খেলা দেখলেন খেলা দেখলেন বাঙালি চরিত্র বাঙালিদের ম্যান যারা আমরা দেখেছেন আপনারা ওই যে বিশ্বকাপ ফুটবলের সময়ে দেখেছি বহু কোলা মেন ইয়াং ছেলে ফেলে ওরা আত্মহত্যা করেছে কারণ তার তার টিম অথবা তার যে নায়ক খেলোয়াড় মহানায়ক গোল করতে পারে নাই এই কারণে সে আত্মহত্যা করেছে এটা তো কোনো ম্যানের পরিচয় না সারা রাত জুড়ে আপনি খেলা দেখলেন এরপর আপনি বিমর্ষ আবার কেন সেই পাস করলো না এই কারণে আমি একবার দেখছি একটা ইয়াং ছেলে কি করেছে মানে বাংলাদেশের টিম কোন কারণে কোন একটা দেশের সাথে জিততে পারে না ক্রিকেট টিম এরপরে দেখেছি ও নিজের গলায় জুতার মালা পরিয়ে তারপরে বলছে এই গ্রুপের বা এই টিমের আর আমি জীবনও সমর্পণ করবো সমর্থন করব না আমি আমার শরীরে জুতার মালা পরে এবার কি করলাম তবা করলাম এটা তো ম্যান এখন আপনি যদি এরকম ম্যান হন তাইলে তো আর কোন কথা নাই এরকম ম্যান গোটা পৃথিবী জুড়ে যদি তৈরি হয়ে যায় তাইলে এই উম্মার কোনদিন মুক্তি হবে না এই উম্মার মুক্তি হবে যদি একজন মোহাম্মদ বিন কাসেম অথবা একজন সালাউদ্দিন আইয়বি অথবা একজন ওমর আব্দুল খতাব ইসলাম গ্রহণ করার পরেই রাসুল ইসলাম কি গিয়ে বলেন আপনি কি সত্য নবীন ইসলাম কি সত্য ধর্ম নয় কোরআন কি সত্য জীবন ব্যবস্থা নয় ইসলাম কি সত্য ধর্ম নয় যদি তাই হয়ে থাকে তাহলে গোপনে কেন ইসলাম প্রচার করব। কি করতে চাও ওমর আমি প্রকাশ্যে ইসলাম প্রচার করতে চাই যাও খেয়া রকুম ফিল জাহেলি ইয়াতি খেয়া রকম ফিল ইসলামী জাহেলি যুগে যারা ম্যান ইসলামে এসে তারা ম্যান হতে পারে যদি কেবলমাত্র ইসলামের আন্ডারস্ট্যান্ডিংটা তাদের থাকে যদি ইসলামের চরিত্র তাদের মধ্যে থাকে ম্যান হওয়ার জন্য আপনাকে আল্লাহ এবং আল্লাহ রাসুল কি ডিফাইন করেছেন সেটি আপনাকে বুঝা লাগবে সেটা আপনাকে বুঝতে হবে এগুলো করেই আপনি আপনার বন্ধুদের সামনে একটু সিগারেটে যদি একটা টান না পারতে পারেন কি আর মেন হওয়ার কিভাবে আপনি যে পুরুষ হয়েছেন বা এটা দেখানোর জন্য সিগারেটে টান দিয়েছেন সিগারেটে টান দেওয়ার জন্য পুরুষ হওয়া লাগে না এটা বরং পৌরুষত্বের অবনতি অথবা পৌর ধ্বংস করে দেওয়ার মাধ্যম পুরুষরা সিগারেটে টান দেয় না কারণ তাদের অনেক কাজ আছে তাদের প্রচুর পরিমাণ কাজ আছে গোটা জীবনকে গোটা পৃথিবীকে উল্টে পাল্টে দিতে পারে একজন যুবক যদি তিনি সত্যি কারতে সেই সিদ্ধান্ত নেন কারণ এই বয়সে আপনার অনেক কাজ আছে আপনার অনেক দায়িত্ব আছে এই দায়িত্বটা আপনাকে গ্রহণ করতে হবে এই এইরকম ম্যান তৈরি হবে কিভাবে আল্লাহ সুফান তো বলেছেন রিজা আলুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউনান যিকরিল্লাহ

আল্লাহ সুফান ওয়া তালাকে তারা তাদের প্রায়োরিটি লিস্টের মধ্যে রাখে আল্লাহ সুফান ওয়া তালার কাছ থেকে তারা জিজ্ঞেস করে হোয়াট টু ডু আমার করণীয় কি আল্লাহর কাছ থেকে তারা সেটা সিদ্ধান্ত নেয় একজন ম্যানের পরিচয় হচ্ছে যখন মসজিদ থেকে হাইয়া আল্লাহ সালা বলে আজান দেয়া হয় অথবা যখন এই ধ্বনি আসে তখন তার মধ্যে এরকম এমন ব্যাকুলতা তৈরি হয় যে মসজিদের পানে ছুটে যাওয়া তার একমাত্র লক্ষ্য হয় এটা তার জন্য। অক্সিজেনের মতো মসজিদে যাওয়াটা তার জন্য অক্সিজেনের মতো মসজিদে না গেলে তার অক্সিজেন নালী যেমন দম বন্ধ হয়ে যায় এমনিও মসজিদে না গেলে তার দম বন্ধ হয়ে যায় আপনি একজন পুরুষের নাম হচ্ছে মোহাম্মদ রসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম আমাদের পুরুষরা তো এর আগেই বলেছি একটা বিয়ে করতেই ভয় পায় আল্লাহর নবী সাল আলী ওয়াসাল্লাম তিনি একই সাথে কতজন স্ত্রীকে রাখি রেখেছেন চিন্তা করে দেখেন এবং তিনি মেড কেপ এভরি ওয়ান ভেরি স্যাটিসফাইড সবাই তার প্রতি সন্তুষ্ট ছিল

অথবা বড় কোনো পজিশনে চাকরি করেন না অথবা টাকা পয়সা খুব বেশি নাই অথবা বড় কোনো ডিগ্রিও ধারণ করেন না কিন্তু তার দিনদারি খুবই ভালো চরিত্র খুবই ভালো এবারে এই বাবা বলবেন আমাকে একটু এস্তে খারা করতে দেন এস্তেখারা করতে দেন কিন্তু এরপরে ওই মেয়ের ব্যাপারে আরেকটা প্রস্তাব এসেছে এ আবার খুবই টাকা পয়সা আছে ভালো ডিগ্রি আছে দেখতে শুনতে খুবই ইমপ্রেসিভ কিন্তু একটু কেবল ফ্যান্সি ডিল খায় আর কিচ্ছু না বাবা এবার বলবো ফেন্সেরিল তো এটা কোনো বিষয় না ঠিক আছে এটা ঠিক পরে ভালো হয়ে যাবে না। দিনদারি আমাদের কাছে ম্যানহুডের ডেফিনেশন এখনো আসেই নেই কেবল শারীরিক ভাবে আমরা কেমন এটি আমাদের কাছে এসছে অথবা এটাই কেবল আমাদের কাছে পোর্ট্রি করার চেষ্টা করা হয়েছে রাসুল হাসান জুলাই বিবের ব্যাপারে প্রস্তাব করলেন তিনি বলেন আমি তাহলে আমার স্ত্রীর সাথে পরামর্শ করি সাহাবাই কামি আল্লাহ তালহুম তাদের যুগটা আমাদের জন্য আইডিয়াল কারণ তারা হিউম্যান বিং ছিলেন কখনো কখনো আমরা তাদেরকে সুপার হিউম্যান বিং মনে করি না এটা সুপার হিউম্যান বিং এর ইস্যু না তারা আমাদের জন্য আদর্শ এবং এই কারণে তাদের এক্সাম্পল আপনাদের সামনে আসি আনছি বলার কোনো কারণ নাই যে সেটা একটা গোল্ডেন এজ তারা কোথায় আর আমরা কোথায় ব্যাপারটা এরকম না দে আর হিউম্যান বিংস এন্ড ইউ আর অলসো হিউম্যান বিংস দে আর প্রবলেমস ইন দেয়ার ভেরি সোসাইটি এন্ড উই হ্যাভ অলসো প্রবলেমস ইন আওয়ার ভেরি সোসাইটি এবং সেই কারণে তার আলোকে আপনাকে দেখতে হবে তিনি তার স্ত্রীর কাছে গিয়ে বলেন রাসুল তোমার মেয়ের ব্যাপারে বিয়ের প্রস্তাব দিয়েছেন বলে খুবই ভালো আহলান সাহলান খুবই ভালো কথা তো বলে না তার নিজের ব্যাপারে বদ নয় বরং জুলাই ব্যাপারে তিনি একটু হতাশ হলেন আচ্ছা ঠিক আছে হম কি আর কাউকে খুঁজে পেলেন না এরকম টাইপের মেয়ে কিন্তু পাশের রুমে ছিল তিনি শুনলেন এরকম আলোচনা দৌড়ে আসেন বাবা কিসের বিষয়ে আলোচনা করছো তোমার বিয়ের ব্যাপারে এরকম এরকম জুলাই বিবের প্রস্তাব রাসুল দিয়েছেন বাবা মা তোমরা রাসুলের প্রস্তাব কি ফিরিয়ে দিচ্ছ কিভাবে সম্ভব আমি রাজি আমার পক্ষ থেকে কোন অবজারভেশন অবজেকশন নাই মেয়ে যেহেতু রাজি বাবা এবং মা অগত্যা বিয়ে দিলেন আপনি জানেন এরপর জুলাই বিবের যুদ্ধের সময় চলে আসলো জুলাই বিব যুদ্ধের ময়দানে গেলেন তিনি শাহাদ বরণ করলেন রাসুলাম বললেন তোমরা কি কাউকে মিস করছো সাহবাই বলেন হ্যাঁ দৌড়ে এসে বলেন না সবাইকে না কাউকে মিস করছো না সবাইকে তো পেয়েছে ইহা রসুল অমকে অমকে অমোক অমকে শুধু হয়েছেন না আমি তো জুলাই বেদকে মিস করছি আমি কিন্তু জুলাইবিগকে মিস করছি জাবাইকার অনুসারে ইহার হা জুলাই বেব এরকম আট দশজনকে যুদ্ধের ময়দানে হত্যা করেছে শত্রুদের এবং তিনিও বহু ক্ষত বিক্ষত হয়েছেন তার লাশটা আমরা খুঁজে পেছি। রাসুল নিয়ে আসলেন এবং তার দুহাতে জুলাই বেদকে নিলেন এবং তিনি নিজে কবরে জুলাই বেদকে তিনি কবরস্থ করলেন এবং তিনি বললেন জুলাইবেগ আমার অংশ আমিও জুলাই প্রচণ্ড ভালোবাসি জাহের নামক একজন ব্যক্তি রাসূল উল্লাহ একজন সাহাবী তিনি থাকতেন গ্রামে আপনার যাদেরকে চাষা পাসা বলেন গ্রামের লোক বলেন ক্ষেত বলেন এরকম একজন মানুষ তিনি রাসূরুল্লাসের আলিম সান তিনি বলতেন জাহেরু বা দিয়া তুনাহ ও আন ও নাহ ন যে জাহের হচ্ছে আমাদের গ্রামের রেপ্রেজেন্টেটিভ আমরা হচ্ছে জাহের শহরের রেপ্রেজেন্টেটিভ একবার জাহির গ্রাম থেকে যখনই তিনি আসতেন রাসুল জন্য কিছু উপর ঢোপন নিয়ে আসতেন রাসুল কিন্তু প্রচুর পরিমাণ হাদিয়া পেতেন এবং তার সংসার বা তার পরিবার চলতো হাদিয়া দিয়ে মেদিনায় এমন কোনো ফল উৎপাদন হতো না যে ফলের প্রথম অংশটা রাসুলের ঘরে আসতো না সালোল্লাহ ফায়ালসাল্লাম এড টোকেন অফ লাভ অফ দা সাহাব আই ফর দ্রফেট সালোলা ফায়ালি ও সাল্লাম জাহের তিনি গ্রাম থেকে আসার সময় কিছু নিয়ে আসতেন রাসুলের জন্য এবং বাজারে বাকি জিনিসগুলো তিনি বিক্রি করতেন একবার তিনি বাজারে কিছু বিক্রি করছিলেন রাসুল পেছন থেকে যাচ্ছেন এবং তিনি পেছন থেকে গিয়ে জাহেরের চোখ এভাবে ধরে বললেন এই একটা কৃত আছে কে কৃত দাস কিনবে কৃত দাস কিনবে কে জাহের একবার কেবল পেছনের দিকে একটা যিনি হাত দিয়ে ধরেছেন ওই হাতটা কেবল একটু স্পর্শ করার চেষ্টা করলেন স্পষ্ট করেই বুঝলেন এই থেকে কেবল আমার নবীর আর কারণ কারণ তার হাতটা ছিল তুলার অনেক অথবা কোমল কারণ হাত দিয়ে কাউকে মারেননি তো হাত দিয়ে কাউকে মারেননি একজন শিশুর সফটনেস এর মতোই ছিল তিনি ইয়ার ইার আল্লাহ এমন কে আছে আমার মতো দেখতে শুনতে এরকম জামা কাপড় ভালো না এবং কোন শিক্ষা দীক্ষা কিছুই না এরকম একটা মানুষকে কে কিনবে

কেবল তার ড্রেস এর উপর নির্ভর করে না আমরা জানি শেখ গল্প ছোটবেলা আমরা পড়েছিলাম শেখ সাদি সাধারণ জামা কাপড় পরে এক জায়গায় যাওয়ার পর লোকেরা তাকে খেতে দেয় নাই এরপরে যখন খুবই দামি জামা কাপড় পরে গিয়েছেন তখন অনেক পরিমাণ খেতে দিয়েছেন তখন তিনি নিজে খাননি সব খাবার কথায় ভরিয়েছেন পকেটে ভরিয়েছিলেন কারণ তিনি বলেছেন তোমরা তো আমার জামাকে খাবার দিচ্ছ আমাকে তো খাবার দেওয়া নাই এটা একটা আইডিয়াল সোসাইটি একটা পারফেক্ট সোসাইটি পৃথিবীর অন্য কোন সোসাইটি কখনোই পারফেক্ট ছিল না কিন্তু তিনি যে সোসাইটি তৈরি করেছেন সেই সোসাইটিটা পরিপূর্ণ হয়ে পারফেক্ট ছিল আপনাদের জন্য শিক্ষার উপকরণ আছে হাউ ডু ইউ লুক এট ম্যান হাউ ডু লুক এট পিপল আপনার যারা ক্লাসমেট আছে ফ্রেন্ড আছে কার সাথে আপনি কেমন আচরণ করেন আমরা তো কেবল আমাদের হাসিটাও অনেক সময় কনফাইন্ড এন্ড লিমিটেড এবং এটা ইন্টারেস্ট ওরিয়েন্টেড আমরা কেবল তাকে দেখি হাসি যার কাছে কিছু পাওয়ার সুযোগ আছে ও আমাকে চা খাওয়াবে চাইনিজে নিয়ে যাবে রেস্টুরেন্টে নিয়ে যাবে একটা ট্রিট দেবে এই কারণে আমি তার সাথে একটু হাসি বন্ধু তো কেবল তার সাথেই তৈরি করতে চাই সাধারণ কারোর সাথে বন্ধু তৈরি করতে চাই না রসুল কার সাথে তিনি বন্ধু তৈরি করছেন আমি তার অনেক হাদিস পড়তাম কিন্তু আমি তার ব্যাপারে জেনেছি বড় হওয়ার পর একটু বয়স হওয়ার পর সাহেলে তিনি একবার ওই দিক দিয়ে যাচ্ছিলেন সাহাবাহিক রসুলাম বললেন তোমাদের এই ব্যক্তির ব্যাপারে তোমাদের মূল্যায়ন কি বলি বল তার ব্যাপারে আমাদের মূল্যায়ন একেবারেই সাধারণ তিনি যদি কোথাও কথা বলেন তাহলে লোকেরা মনোযোগ দিয়ে কথা শুনবে না তিনি যদি কোথাও না যান তাহলে লোকেরা তাকে মিস করবে না কোথাও গেলে তাকে খুব বেশি সমীহ করবে না কোথাও যদি বিয়ের প্রস্তাব দেন তাই লোকেরও খুব সাগ্রহে গ্রহণ করবে না এরপর ওই দিক আরেকজন লোক যাচ্ছিলেন প্রচুর পরিমাণ টাকা পয়সার মালিক এবং দেখতে খুবই আপনার ইমপ্রেসিভ চেহারার অধিকারী জামা কাপড় খুবই সুন্দর রসুল এবং খুবই সম্ভ্রান্ত বংশ এরকম কিছু রসুলাম বললেন সাল ওই ব্যক্তিকে লক্ষ্য করে যে এই এর ব্যাপারে তোমাদের মত বলে তুমি উনি তো আমাদের সমাজের সেরা মানুষ উনি কথা বলে লোকেরা মনোযোগ দিয়ে শুনবে ওনার সাথে একটা সেলফি তোলার জন্য লোকেরা দাঁড়িয়ে থাকবে ওনার অটোগ্রাফ জন্য লোকেরা যাবে ওনার সাথে বন্ধুত্ব তৈরি করতে পারাটা তাদের একটা প্রেস্টিজের ইস্যু তারা মনে করবে অথবা একটা ডিগনিটি তারা মনে করবে এবং তার সাথে বিয়ে সাদী ইত্যাদির বিষয় যদি প্রশ্ন উঠে তাহলে সবাই আগ্রহী হবে তার কাছে তাদের মেয়ে বোন এদেরকে বিয়ে দেওয়ার জন্য রসিন বলেন আল্লাহ আল্লাহর কসম করে বলছি তোমরা আগে যার ব্যাপারে বলেছ সে কোথাও না গেলে কেউ তাকে খোঁজ করবে না গেলে তার ব্যাপারে কেউ আগ্রহ প্রদর্শন করবে না এই যে দ্বিতীয় যার ব্যাপারে তোমরা বললে এত হাইলি তার ব্যাপারে তোমরা কথা বললে রকম লোক যদি গোটা পৃথিবী ভরে যায় তাহলে ওই আগের সাহালেবনে সাদা সাহের সমান মর্যাদাবান হবে না একজন সাহালের মর্যাদা এইরকম মানুষ গোটা পৃথিবী জুড়ি হয়ে যায় তাইলে হবে না কেবলমাত্র মর্যাদা এটা এর উপর নির্ভর করে না আপনি কোন বংশের আপনি কে আমাদের দেশে তো চৌধুরী বংশ শেখ বংশ এগুলো সাতক্ষণ মাফ তাই না ওই বংশ হইলে সাতক্ষন মাফ রাসূল্লাসাল্লাহসামের যুগে কি এমন ছিল আল হুজালি নামক একজন সাহাবি রসূরুল্লাহ সালসলাম বদলের যুদ্ধ তিনি সবাইকে রউস আমরা তো কিন্তু যুদ্ধের ময়দানে নামাজে সব যে আমরা কাতার বদ্ধ থাকি আমাদের একটা ডিসিপ্লিন আমাদের গোটা ইসলামের এটা মূল বক্তব্য ভেরি ডিসিপ্লিন লাইফ রসুলাম সবাইকে কাতার সুজা করে দিচ্ছেন এর মধ্যে একজন যার নাম বলছি তিনি একটু সামনে এগিয়েছিলেন কাতার থেকে একটু সামনে রসুলাম একটু তার পেটে একটু খোঁচা দিলেন একটু পেছনে যাও খোঁচা দেওয়ার পরেই তিনি বলেন আপনি তো আমাকে খোঁচা দিতে পারেন না আমি প্রতিশোধ নিতে চাই আমি প্রতিশোধ নিতে চাই এবং আপনি বলেছেন কোনো অন্যায় এভাবে করা যায় না আপনি করেছেন আমি এটার প্রতিশোধ নিতে চাই বলে আছে ঠিক আছে কি প্রতিশোধ নেবা বলে আমিও আপনাকে খোঁচা দেব তিনি বলেন আপনি যখন আমার তখন আমার শরীরে জামা ছিল না কিন্তু আপনার শরীরে তো জামা জামা আছে অতএব খুলতে হবে দেওয়ার জন্য তিনি জামাটা খসলেন খুললেন খোলার পর তিনি রাসুসলাম কেভাবে জড়িয়ে ধরলেন এবং তার পিঠে পেটে এবং তার পিঠে কেবল তার মুখ তার নাক তার জিভা এবং তার দাড়িগুলো ঘষতেছেন রাসুল কি করছো কি করছো যুদ্ধের ময়দানে যাব বেঁচে আসবো কিনা জানি না আমার শরীরের সর্বশেষ উষ্ণতা যেন আপনার শরীর থেকে একটু গ্রহণ করে আমি যেন আল্লাহ সামনে যদি দাঁড়াই আমি যদি মারা যাই তাহলে আপনার শরীরের উষ্ণতা নিয়ে যেন আমি মারা যেতে পারি এই কারণে আমি এই সুযোগটা হাতছাড়া করতে চাইনি মর্যাদা এটা বংশের উপর আপনি হয়তো আল হুজাল নাম খুব বেশি জানেন না কিন্তু আপনি জানেন আবু জাহলের নাম দেখতে কেমন আবু জাহাল কেমন ছিল জানেন অথবা আবুল আহাবের নাম আবুল আহাব মানে হচ্ছে এতটা আগুন আগুন সুন্দর সুন্দর বলতে গেলে আবুল আহাব দেখতে অন্যরকম এমনি তো করাইস বংশের আবারও কি ওইখানকার লিডার ফ্যামিলির লোক বনু হাসেম বনু আব্দুল মোক্তালেবের সন্তান অত দেখতে এমনিতেই খুবই ইম্প্রেসিভ খুবই সুন্দর লাল সুন্দর আগুন সুন্দর

আপনি আসলে করতে চান কি হোয়াট ইজ ইউর এইম হোয়াট ইজ ইউর ড্রিম আপনার স্বপ্ন কি আপনি কি করতে চান আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য কি আপনি কি এখনো তা নির্ধারণ করতে পেরেছেন সে যদি আপনি নির্ধারণ না করতে পারেন তাহলে এখনই প্রয়োজনে চোখ বন্ধ করেন আমি আপনাদেরকে একটু সময় দেই বিশ সেকেন্ড চোখ বন্ধ করেন তো এবং আপনার জীবন নিয়ে চিন্তা করেন করতে চান কি জীবনে জাস্ট ক্লোজ ইউর আইস ফর টোয়েন্টি সেকেন্ড কেবল বিশ সেকেন্ড